আজকে আমি দারুণ টেস্টি একটা গাজরের ক্ষীর বা গাজরের পায়েস বানিয়ে দেখাবো। দেখুন কি সুন্দর হয়েছে, যেমনি দেখতে সুন্দর হয়েছে তেমনি খেতেও অপূর্ব হবে। একবার এভাবে বানিয়ে দেখবেন। তার জন্য আমি দুটো বড় সাইজের গাজরকে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। এটা খুব সরু সরু করে কাটা হবে। আপনারা যদি হাতে বা বটিতে কাটতে পারেন, সেখানেও ছুরি দিয়ে বা বটি দিয়ে কাটতে পারেন, সেভাবেও কেটে নিতে পারেন। এভাবে আমি দুটো গাজরকে গ্রেট করে নিলাম। এবার আমি এখানে চার চামচ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এটাকে ধুয়ে ভালোভাবে ভিজিয়ে রাখবো। আর এখানে আমি পাঁচ ছটা কাজু, আমন্ড আর পেস্তা কুচিয়ে নিয়েছি। এবার আমি এই চালটাকে এখান থেকে দু চামচ নিয়ে নিলাম। নিয়ে মিক্সিতে একটু দানা দানা করে পিষে নেব। খুব বেশি মিহি করব না, মিহি করলে টেস্টটা ভালো লাগবে না, তাই একটু দানা দানা করে পিষে নিলাম। এবার আমি গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে তাতে আমি চার চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটা ঘিতে করলে অপূর্ব স্বাদ হবে, তাই আমি ঘি দিয়েই বানাচ্ছি। এখানে লিকুইড ঘি বলে তাই আমি চার চামচ দিলাম। দিয়ে এবার আমি এটাকে দানা বাদামগুলোকে সব দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি হালকা করে ভেজে নেব। ভেজে নিলে এর টেস্টটা আরও ভালো লাগবে। এভাবে একটু লাল হয়ে গেলেই আমি বাদামগুলোকে তুলে নেব। সমস্ত বাদামগুলোকেই আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পর ওই একই ঘিতে আমি সমস্ত বাদামগুলো আমি তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পর ওই একই ঘিতে আমি গাজরগুলোকেও ভেজে নেব। একটু গাজরগুলো হালকা করে ভেজে নেব, তার গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে এবং খেতে ভালো লাগবে, যেহেতু আমি ঘি দিয়ে এটা বানাবো। হালকা করে একটু নেড়ে ভেজে নিচ্ছি। হালকা করে নেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পর আমি হাফ লিটার দুধ গরম করে ঘন করে নিয়েছি, সেই দুধটা আমি পুরো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে দিচ্ছি। একটু ফুটে উঠলে পর আমি যে চালটাকে বেটে রেখেছি সেই চাল বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। গাজরটা ফুটে উঠেছে দুধের সাথে, দুধটাও গরম হয়ে গেছে। আবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি চালের, সেই পেস্টটা আমি সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নেড়ে দেবো। ভালোভাবে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু এটা দলা পাকিয়ে যেতে পারে। ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি এটা।
এখানে দশ পনেরোটা আমি কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজু বাদামগুলো মিক্সির বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে খোয়া বা মাওয়া কিচ্ছু দেওয়ার দরকার নেই, ক্ষীরটা এমনি অপূর্ব খেতে হবে এইভাবে যদি একবার বানান। এখানে কনডেন্স মিল্কও দেওয়ার কোনো রকম দরকার নেই। যে চালটাকে আমি রেখে দিয়েছিলাম দু চামচের মতন, সেই চালটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর ছোটো এক বাটি চিনি দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি ছোটো এক বাটির হাফ বাটি দুধ দেবো, দিয়ে এটাকে আমি মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে এটা ঘন হয়ে গেছে ক্ষীরটা। এবার এর মধ্যে আমি মিষ্টিটা দিয়ে দেবো। যে পেস্টটা বানিয়ে রেখেছি দুধ, চিনি, কাজু বাদাম এবং চাল দিয়ে খুব মিহি করে ওই পেস্টটা বানাতে হবে, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। চাল এবং কাজু চাল এবং গাজর ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেস্টটাকে দিয়ে দিচ্ছি। ভালোভাবে দিয়ে একটু আবার নাড়িয়ে দেবো। একটু ঘন হলে পর এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করবো। এটা অপূর্ব হবে খেতে। ভালোভাবে আমি নাড়িয়ে দিচ্ছি। এটা একটু গাঢ় হলে এর উপর থেকে আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলোকে উপর থেকে আমি ছড়িয়ে দেবো। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এটা আর বেশি ঘন রাখবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে পর আরও ঘন হয়ে যাবে। তাই এবার এটাকে আমি উপর থেকে বাদাম ছড়িয়ে নামিয়ে পরিবেশন করব। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করতে ভুলবেন না যে আপনারা এরকম রেসিপি আগে বানিয়েছেন কি না। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। শেয়ার করলে আমার রেসিপিটা আরও অনেকে দেখতে পাবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। আজকে তবে এই পর্যন্তই। নমস্কার।